জয় গৌর, জয় নিতাই। আজ 29শে মে 2024 ও বাংলা 15ই জ্যৈষ্ঠ 1431 বুধবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা চতুর্থ পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক 267 থেকে অন্তিম শ্লোক 277। অডিওর শুরুতেই আমি কয়েকটি কথা আপনাদের কাছে নিবেদন করব অত্যন্ত আনন্দের সাথে। প্রথম, আপনারা এখন অনেকেই আমাকে কমেন্টস করছেন, কৃপা করে আমার কথা আপনারা অনুমোদনপূর্বক আমাকে কমেন্টস করে কিছু কিছু ব্যক্তি, পূর্ণ ব্যক্তি, শ্রীকৃষ্ণের ভক্ত পূর্ণ ব্যক্তি আমাকে কমেন্টস করে জানাচ্ছেন যে তাঁরা কোথায় থাকেন। তো আমি এই কমেন্টস দেখে আমি অত্যন্ত আনন্দিত হই, সাথে সাথে তাদেরকে আমি সেই কমেন্টসের রিপ্লাই দিই। কিন্তু এতে আমার মন পরিপুষ্ট হচ্ছে না, মন ভরছে না, কারণ আমার মন তখনই পরিপুষ্ট ও তৃপ্ত হবে আপনারা প্রত্যেকেই যখন এই কমেন্টস করে আমাকে জানাবেন আপনারা কোথা থেকে শ্রবণ করছেন। কারণ আমার এই কথাটি শুনতে প্রচণ্ড আগ্রহ হয় যে আমার পাঠ করা শ্রী Chaitanya Charitamrita কতদূর পৌঁছাচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে। আমি স্বপ্নেও অনেক সময় এই কথাগুলি চিন্তা করি এবং অত্যন্ত আনন্দিত হই। আমি সারাটা দিনই আপনাদেরকে এই Chaitanya Charitamrita পাঠ কিভাবে সুন্দর করে আপনাদের কাছে পৌঁছে দেব সেই নিয়েই জল্পনা কল্পনা করি। তার কারণ ইতিমধ্যেই বাংলাদেশ থেকে একজন Krishna ভক্ত আমাকে কমেন্টস করে জানিয়েছেন যে আপনার এই পাঠ করা এই Chaitanya Charitamrita পৃথিবীতে অমর হয়ে থাকবে। কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ওনার কথাটি আমার মনের ভেতরের অন্তরের মণিকোটায় লিখিত হয়ে গেছে যে উনি যে কথাটি বলেছেন অত্যন্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ, মহিমান্বিত। যে আমি যখন এই গ্রন্থ পাঠ শুরু করার জন্য মনস্থ করেছিলাম, ঠিক এই ধরনের একটি চিন্তা করেই আমি এই কাজটি শুরু করেছিলাম যে আমি থাকবো না, কিন্তু আমার পাঠ করা Chaitanya Charitamrita থাকবে। এইটা ভেবে আমার আনন্দ হয় যে আমি না থাকলেও আমি থাকবো, আমার এই পাঠ করার মাধ্যমে আমি থাকবো মানুষের হৃদয়ে, মানুষের কাছে। তাই আপনারা কৃপাপূর্বক সকলেই কমেন্টস করে জানাবেন যে আপনারা কোথায় অবস্থান করছেন, কোথা থেকে শুনছেন। প্রত্যেকেই যিনি এই অডিও শুনবেন তিনি অডিওর পরিশেষে এই কমেন্টসটি আমাকে করবেন। আমি অত্যন্ত সুখ অনুভব করব, অত্যন্ত আনন্দ পাব, অত্যন্ত পরিমাণে আমি আনন্দ উপভোগ করতে পারবো যদি আপনারা আমার এইটুকু চাহিদা পূরণ করেন। আমি আপনাদেরকে কিভাবে ভালো করে এই চৈতন্য চরিতামৃত আপনাদের কাছে উপস্থাপন করব আমি সেটা নিয়েই চিন্তা করি। তাই আপনারাও আমাকে কৃপা করে আপনারা কোথা থেকে শুনছেন এই কমেন্টসটি করবেন। আপনাদের কৃপা আছে আমার উপর, আশীর্বাদ আছে আমার উপর, তার জন্যে আজ 0 থেকে 200, hare Krishna, 0 থেকে 1281 সাবস্ক্রাইবার এখন, অর্থাৎ শুরু করেছিলাম 0 থেকে, এখন 1281 জন আমার অমৃত গ্রন্থের সদস্য বা সাবস্ক্রাইবার। তো আশা করি এটি আরও অনেক এগিয়ে যাবে আপনাদের কৃপা থাকলে। তাই আপনাদের কাছে সবিনয়ে নিবেদন, আপনারা সবাই কমেন্টস করে আমাকে একটু আশীর্বাদ করবেন, যাতে আমি আপনাদের কাছে এই অমৃত গ্রন্থগুলি পৌঁছে দিতে পারি এই জীবদ্দশায়। hare Krishna, জয় গৌর। আমি পাঠ করছি 267। রাধিকার ভাবকান্তি অঙ্গীকার বিনে, সেই তিন সুখ কভু নহে আস্বাদনে। শ্লোকার্থ, শ্রীরাধিকার ভাব ও কান্তি অবলম্বন না করলে এই তিনটি বাসনা পূর্ণ হতে পারে না। ইতি শ্লোক 267। শ্লোক 268। রাধা ভাব অঙ্গিকা অঙ্গী করি ধরি তার বর্ণ, তিন সুখ আস্বাদিতে হব অবতীর্ণ। শ্লোকার্থ, তাই রাধারানীর ভাব ও অঙ্গকান্তি অবলম্বন করে এই তিনটি বাসনা পূর্ণ করার জন্য আমি অবতীর্ণ হব। ইতি শ্লোক 268। শ্লোক 269। সর্বভাবে কইল Krishna এই তো নিশ্চয়, হেনকালে আইল যুগাবতার সময়। শ্লোকার্থ, এভাবেই শ্রীকৃষ্ণ মনস্থির করলেন। সেই সময় যুগাবতারের আবির্ভাবেরও সময় হল। ইতি শ্লোক 269। শ্লোক 270। সেই কালে শ্রী অদ্বৈত করেন আরাধন, তাহার হুঙ্কারে কইল কৃষ্ণে আকর্ষণ। শ্লোকার্থ, সেই সময় শ্রী অদ্বৈত আচার্য নিষ্ঠাভরে আরাধনা করছিলেন, তার হুঙ্কার শ্রীকৃষ্ণকে আকর্ষণ করল।
ইতি শ্লোক 270, শ্লোক 271 থেকে 272। পিতামাতা গুরুগণ আগে অবতারী, রাধিকার ভাববর্ণ অঙ্গীকার করি। নবদ্বীপে শচীগর্ভ শুদ্ধ দুগ্ধ সিন্ধু, তাহাতে প্রকট হইলা Krishna পূর্ণ ইন্দু। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ প্রথমে তার পিতা মাতা ও গুরুজনদের অবতরণ করালেন, তারপরে শ্রীমতী রাধারানীর ভাব ও অঙ্গকান্তি অবলম্বন করে তিনি নিজে শচীমাতার গর্ভরূপ শুদ্ধ দুগ্ধ সিন্ধু থেকে পূর্ণচন্দ্রের মতো নবদ্বীপে প্রকাশিত হলেন। ইতি শ্লোক 271 থেকে 272। শ্লোক 273। এই তো করিলু ষষ্ঠ শ্লোকের ব্যাখ্যান, শ্রীরূপ গোসাঙ্গীর পাদপদ্ম করি ধ্যান। শ্লোকার্থ, শ্রীলরূপ গোস্বামীর পাদপদ্ম ধ্যান করে আমি এভাবেই ষষ্ঠ শ্লোকের ব্যাখ্যা করলাম। ইতি শ্লোক 273। শ্লোক 274। এই দুই শ্লোকের আমি যে করিল অর্থ, শ্রীরূপ গোসাঙ্গীর শ্লোক প্রমাণ সমর্থ। শ্লোকার্থ, এই দুটি শ্লোকের প্রথম অধ্যায়ের পঞ্চম ও ষষ্ঠ শ্লোক আমি যে ব্যাখ্যা করলাম তার প্রমাণ রয়েছে শ্রীল রূপ গোস্বামীর শ্লোকে। ইতি শ্লোক 274। শ্লোক 275। অপারং কস্যাপি প্রণয়ী জনবৃন্দস্য কুতুকি রসস্তমং রিত্তা মধুরমুপভোক্তুং কমপি য রুচং সামাবভ্রে দূতিমিহ তদীয়াং প্রকটয়ন সদেবশ্চৈতন্যাকৃতিরতীতরাং ন কৃপয়তু। অনুবাদ, শ্রীকৃষ্ণ তার অসংখ্য প্রণয়িনীদের মধ্যে কোনো একজনের শ্রীমতী রাধারানীর অন্তহীন মাধুর্য রস আস্বাদন করার বাসনা করেছিলেন এবং তিনি hare Krishna এবং তিনি hare Krishna এবং তাই তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে প্রকাশিত হয়েছেন। তার শ্যামকান্তি তপ্ত কাঞ্চন বর্ণের দ্বারা আচ্ছাদিত করে তিনি সেই প্রেম আস্বাদন করেছেন। সেই শ্রী চৈতন্য মহাপ্রভু যেন আমাদের কৃপা করেন।
তাৎপর্য, এটি ছিল রূপ গোস্বামীর স্তবমালার দ্বিতীয় চৈতন্যাষ্টকের তৃতীয় শ্লোক। ইতি শ্লোক 275, 276। মঙ্গলাচরণং কৃষ্ণ চৈতন্য তত্ত্বলক্ষণম প্রয়োজনঞ্চাবতারে শ্লোক ষষ্ঠকৈর্নিরূপিতম। অনুবাদ, এভাবেই মঙ্গলাচরণ শ্রীকৃষ্ণ চৈতন্য তত্ত্ব লক্ষণ ও তার অবতরণের প্রয়োজন 6টি শ্লোকের মাধ্যমে নিরূপিত হয়েছে। ইতি শ্লোক 276। শ্লোক 277। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্লোকার্থ, শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথন বর্ণনা করে hare Krishna বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার চতুর্থ পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্তম, সাথে শ্লোক 277 সমাপ্তম। তাহলে আমরা চতুর্থ পরিচ্ছেদ শেষ করে আগামী অডিওতে আমরা পঞ্চম পরিচ্ছেদে প্রবেশ করব। আমি একটু বলে রাখি, পঞ্চম পরিচ্ছেদ হল শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণ। অত্যন্ত মধুর, অত্যন্ত অমৃত তত্ত্ব কথা সব পাবো আমরা। তাই আমরা অপেক্ষা করব আগামী অডিওতে। এই অডিওতে শেষ হলো শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার চতুর্থ পরিচ্ছেদ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ, লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।